আলোকিত করেছেন বাংলার মুখ। বঙ্গমাতার এমনই একজন কৃতি সন্তান হলেন বিজ্ঞানী এপিজে আবদুল কালাম। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি একজন প্রখ্যাত ভারতীয় বিজ্ঞানী এপিজে আবদুল কালাম প্রবন্ধ রচনা নিয়ে বা তার সম্পর্কে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। ভারতবর্ষের বুকে জন্ম নেওয়া যে সকল কৃতি সন্তান পৃথিবীতে দেশের মুখ উজ্জ্বল করে গিয়েছেন, তাদের মধ্যে অন্যতম প্রধান হলেন একজন ডক্টর এপিজে আবদুল কালাম। আবদুল কালাম এমন একজন মানুষ সমগ্র বিশ্ব জুড়ে যাকে অপছন্দ করার মতো সম্ভবত একজনও নেই। তিনি এখনো মিসাইল ম্যান নামে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছেন। বংশ পরিচয়। কালাম ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম 1931 সালে 15 অক্টোবর জন্মগ্রহণ করেন। সম্পূর্ণ নাম আবুল পাকির জয়নুল আবদিন আব্দুল কালাম। পিতার নাম জয়নুল আবদিন ও মাতার নাম আসিয়াম্মা। কালামের শৈশব ছিল খুবই সাধারণ এবং সরল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ছাত্র এবং তার শিক্ষার প্রতি অপরিসীম আগ্রহ। কালামের পারিবারিক অবস্থা মোটে সুখের ছিল না। তার পারিবারিক আর্থিক সাহায্য করার জন্য তিনি ছোটবেলায় ঘরে ঘরে কাগজ বিক্রি করতে শুরু করেছিলেন। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে সংগ্রাম করে কালাম শিক্ষার প্রতি অত্যন্ত উৎসাহী ছিলেন। নিজ প্রচেষ্টায় প্রাথমিক শিক্ষা অর্জন করার পর রামনাথপুরম স্কটার্স মেট্রিকুলেশন স্কুল থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ ভর্তি হন। 1954 সালে তিনি এই কলেজ থেকে পদার্থবিদ্যা বা বিজ্ঞানে স্নাতক পাশ করেন। এরপর 1955 সালে তিনি মাদ্রাজে চলে আসেন এবং মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে বিজ্ঞান প্রযুক্তিতে বিশেষ শিক্ষা লাভ করেন। বিমান চালক হওয়ার স্বপ্ন তিনি পূরণ করতে না পারলেও তিনি বিমানের প্রযুক্তির প্রতি মনোনিবেশ করেন। তারপর তিনি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো যোগদান করেন। সেখানে তিনি ভারতের প্রথম স্যাটেলাইট প্রতিক্ষেপকারী যান SLV-1 তৈরি ও উৎক্ষেপণ প্রকল্পের নেতৃত্ব দেন।
তিনি ভারতের জাতীয় মহাকাশ গবেষণা কমিটিতে বিখ্যাত মহাকাশ বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের অধীনে কাজ করতেন। 1998 সালে তিনি ভারতের পরমাণু অস্ত্র পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে পরিচালিত পোখরান 2 পরীক্ষা ভারতকে একটি পরমাণু শক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর এই মেধাবী ও বিজ্ঞান মনস্ক মানুষটি ভারতের একাদশ রাষ্ট্রপতি গুরুদায়িত্ব কাঁধে নিয়ে সমগ্র দেশবাসীর শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। 2002 সালে তৎকালীন শাসক দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বাত্মক সমর্থনে এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের 11তম রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকার সময় তার বিচক্ষণ দৃষ্টিভঙ্গি এবং দূরদর্শী সিদ্ধান্ত তাকে জাতীয় আন্তর্জাতিক সকল স্তরে একজন আইকন হিসাবে তুলে ধরেছিল। রাষ্ট্রপতি হিসাবে কর্মভার সমালোচনার সময় তিনি দেশের পক্ষে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। বিজ্ঞানী হিসাবে বিপুল অবদানের পর আব্দুল কালাম শিক্ষকের ভূমিকা পালন করেন। তিনি তার জীবন ও অভিজ্ঞতাকে সহজ ভাষায় মানুষের কাছে তুলে ধরতেন। তার মতে যুবকদের মধ্যে লুকিয়ে থাকে অনন্য সম্ভাবনাময় ভবিষ্যৎ। এর জন্য তিনি সর্বদা ছাত্রদের উৎসাহিত করার চেষ্টা করতেন। তার মতে ছাত্রদের বইয়ের পাতায় আবদ্ধ না থেকে চিন্তা করতে শেখাতে হবে। তিনি বলতেন, ব্যর্থতা হলে জীবনের প্রথম শিক্ষা, ব্যর্থতা না হলে মানুষের প্রচেষ্টার মাঝেই থেকে যায়। কালাম তার জীবনে লব্ধ অসংখ্য মূল্যবান অভিজ্ঞতার দ্বারা বিভিন্ন মূল্যবান ও অনুপ্রেরণামূলক গ্রন্থ রচনা করেছেন। এই গ্রন্থগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হলো তার আত্মজীবনীমূলক রচনা উইংস অফ ফায়ার। তিনি নিজের ছেলেবেলার কথা অত্যন্ত সহজ ও আকর্ষণীয়ভাবে আলোচনা করেছেন। তাছাড়া তার রচিত Turning Points, Integrate Minds, Learning How to Fly, Agni ki Udan ইত্যাদি গ্রন্থগুলির কথা উল্লেখ করতে হয়। তার রচিত গ্রন্থগুলো আজও ভারতের সুবিশাল সমাজকে অনুপ্রেরণা যোগাচ্ছে। ভারতের এই missile man sir APJ Abdul Kalam তার কর্মকাণ্ডের দ্বারা পেয়েছেন বিভিন্ন সম্মান ও পুরস্কার। তিনি 40টি বিশ্ববিদ্যালয়, 60টি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি পেয়েছেন। 1981 সালে পদ্মভূষণ এবং 1997 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। এছাড়া 2013 সালে ন্যাশনাল স্পেস সোসাইটি থেকে মহাকাশ সম্পর্কিত প্রকল্পের ব্যবস্থাপনা এবং নেতৃত্বের জন্য ভন ব্রাইন পুরস্কার পান। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা হবে, জীবনচক্রের এই অমোঘ বাণীকে সত্য করে 2015 সালে 27শে জুলাই শিলং শহরে ভারতের একটি কৃতি সন্তানের জীবনাবসান ঘটে। মায়াময় মাটির পৃথিবী থেকে কালের নিয়মে বিদায় গ্রহণ করলেও তিনি তার অমর সৃষ্টির মধ্য দিয়ে চিরকাল বাঙালি তথা দেশবাসীর হৃদয়ে বেঁচে থাকবেন। এই ছিল আজকের ভিডিওটা।